খড়গ্রাম থানায় উৎসর্গ রক্তদান শিবির ও নবনির্মিত সংস্কার কাজের শুভ উদ্বোধনে এলেন পুলিশ সুপার। মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন ও খড়গ্রাম থানার যৌথ উদ্যোগে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানা প্রাঙ্গণে বুধবার অনুষ্ঠিত হল উৎসর্গ রক্তদান উৎসব এবং থানার নবনির্মিত সংস্কারকৃত কাজের উদ্বোধন। একই মঞ্চে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানিরাজ। এরপর বরণ পর্বে অতিথিদেরকে উত্তরীয় ফুলের তোড়া ও স্মারক প্রদান করা হয়। এদিন স্বেচ্ছায় উৎসর্গ রক্তদান শিবিরে এগিয়ে আসেন থানার officer constable, village police, civic volunteer ছাড়াও থানার অন্তর্গত বিভিন্ন গ্রামের সাধারণ মানুষ। থানার পক্ষ থেকে জানানো হয়, সাম্প্রতিক সময়ে খড়গ্রাম থানায় বেশ কিছু নতুন সংস্কার কাজ সম্পন্ন হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য সাধারণ মানুষের জন্য বিশুদ্ধ পানীয় জলের নতুন ব্যবস্থা, থানায় আগত সমস্ত মানুষের সুবিধার জন্য ওয়েটিং রুম ও বসার ব্যবস্থা, পিএলভি মীমাংসা কক্ষ, নতুন আউটডোর জিম ইত্যাদি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানিরাজ, কান্দি এসডিপিও শাস্ত্রেক আম্মরদার, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত ছাড়াও বিভিন্ন প্রশাসনিক আধিকারিকগণ।
আহ, রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল আজকে এখানে খড়গ্রাম, বাকি খড়গ্রাম থানায়, বাকি ওর কিছু কিছু লোকাল ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট আমরা করেছি, এ, যেরকম ব্যারাক আর স্টোর হাউস, পুরানো ম্যাটেরিয়াল রাখার জন্য কিছু ঘর ওয়ার, আর একটা প্যারালিগাল যে ভলেন্টিয়ারগুলো এখানে থাকেন ওনাদের জন্য বসার জায়গা, আর আহ, খাবার জল অ্যারেঞ্জমেন্ট যে জেনারেল পাবলিক যেগুলো আসে এখানে। তো এরকম প্রোগ্রাম আমাদের অনেক থানা থেকে চলছে। তবে কিছু পেন্টিং ওয়েন্টিং হয়েছে এখানে। তো আগে যে বিল্ডিংয়ের অবস্থা ছিল, পেন্টিং হলে একটু মানে লাইফ বেড়ে যায়, তো এগুলো কাজ করা হয়েছে আমাদের, মতলব ওসি অ্যান্ড এসডিপিও, আমাদের পুরো সিআই সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, আমাদের পুরো পুলিশ টিম খুব আহ, যথেষ্ট খুব পরিশ্রম করছে। এখন আপনারা নিজে রিসেন্টলি দেখলেন ছ তারিখে যেরকম আমাদের ছিল ল অ্যান্ড অর্ডার, আমরা যেরকম একে পার করেছি, খুব আহ, কোনো অপ্রিয় ঘটনা হলো না, ট্রাফিকের মুভমেন্ট মুভমেন্ট। এছাড়াও আগে যে আমাদের অনেক যে উদ্যোগ নেওয়া হয়েছে চাইল্ড ম্যারেজ নিয়ে ইয়া বম নিয়ে ইয়া এইসব যে রিকভারি ইয়া বেসিক যে আমাদের বেসিক যে পুলিশ যে ক্রাইমের কাজ আছে, আর্মস ইয়া বম এসব ক্রিমিনালস আগেনস্ট ওয়ারেন্টগুলো এক্সিকিউট করার, এগুলো কাজ আমাদের, এই তো this is bread and butter of police, এই তো আমাদের মেজর কাজ, this is what we are paid for, এই জন্য আমাদের আমাকে সরকার স্যালারি দিচ্ছে। তো this is তো এই যে বেসিক পুলিশিং কাজ এ আমরা করছি, এরকমই চলতে থাকবে। এখন রিসেন্টলি আপনি দেখছেন মাস দু মাস পরে ইলেকশন এসে যাবে, আমাদের যে কাজ আছে যে পুলিশিংয়ের কাজ সে সেম ফেজে আমরা চালাতে থাকবো। এখানে রাজবংশী ছেলে আছে একজন, তো এখন পড়াশোনা করছে, ওকে আহ, থানা পক্ষ থেকে একটা সাইকেল।
সম্মানীয় এমএলএ সাহেব, আমার সিআই স্যার এবং সামনে উপস্থিত যে সমস্ত দর্শকবৃন্দ এবং আজকের অতিথিগণ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই আমাদের যে ছোট্ট প্রোগ্রাম বা ছোট্ট অনুষ্ঠান আমরা আয়োজন করেছিলাম খড়গ্রাম থানার পক্ষ থেকে, সেই অনুষ্ঠানে আপনাদের সাড়া দিয়ে আজকে যেভাবে আপনারা উপস্থিত ছিলেন, আমাদের কিছু কিছুক্ষণ আগেই সম্মানীয় এসপি স্যার এবং এসডিপিও স্যার এখান থেকে তাদের ব্যস্ততার কারণে চলে গেছেন। তো যেভাবে আপনারা এই অনুষ্ঠানটা সকলে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, ঠিক তিরিশ বছর আগে দশ ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে আমার জন্ম। তো আজকে আমার তিরিশতম জন্মদিন। মাস্টারমশাই অনেকবার বলেছেন, তো আমি নিজে মুখে বললাম আজকে আমার তিরিশতম জন্মদিন। এবং সেই জন্মদিন উপলক্ষে যে ছোট আমরা প্রোগ্রাম আয়োজন করেছিলাম, তার মধ্যে আমরা একটি ডেকেছিলাম রক্তদান উৎসব। কারণ আমরা মনে করি যে আমাদের দানেই পরম ধর্ম, সেই দান সব থেকে বড় দান রক্তদান। সেই সেই দিকটা মাথায় রেখে এবং নিজেও রক্তদানের উদ্দেশ্য নিয়েই কিন্তু আজকে আমাদের এই রক্তদান উৎসব, যাহাতে আমি আমার সব থেকে মহৎ দানটা দান করতে পারি। তো আজকে যে সমস্ত প্রোগ্রামগুলো ছিল তার মধ্যে যে বললাম রক্তদান, সে কিছুক্ষণ আগে আমি আমার নিজের রক্তদান করেছি। তো সকলকে অনুরোধ, আজকে যারা রক্তদান করেছেন তারা যেমন তাদেরকে কুর্নিশ জানাই এবং সমস্ত মানুষজনকে আমরা বলি আপনাদের সকলের মাধ্যমে, আগামীতে যখনই যারা সুস্থ স্বাভাবিক মানুষ প্রত্যেকে নিয়মিত সময়ের ব্যবধানে আপনারা রক্তদান করবেন, কারণ রক্তদান জীবনদান, তা আমরা সবসময় জেনে থাকি। সেই দিকটা মাথায় রেখে রক্তদানে নেই কো ভয়, রক্তদানে জীবন জয়, এই যে বার্তা আমরা সবসময় বলে চলি, নিয়ে চলি, সেই দিকটা লক্ষ্য রেখে আপনাদের এই যে অনুষ্ঠানের সফলতা কামনা করে যে আগামীতেও আপনাদের থেকে আমরা এই আশায় রাখবো সকলে মিলে যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় যে কোনো মুমূর্ষু রোগীর প্রয়োজনে রক্তদান করবেন, রক্তদানে এগিয়ে আসবেন। কারণ প্রত্যেকের সহযোগিতায় কিন্তু প্রত্যেকে বাঁচে, একার পক্ষে কারোর কিচ্ছু করা সম্ভব নয়। সকলের সহযোগিতায় সকলের তরে আমরা। তো সকলের সহযোগিতা আশা করি এইভাবেই যে খড়গ্রাম থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণ, খড়গ্রাম থানা জনসাধারণ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের অনুরোধ, যেভাবে আপনারা খড়গ্রাম থানার পাশে যে এতদিন আছেন, আগামীতেও খড়গ্রাম থানার পাশে আপনারা এইভাবেই থাকবেন। কারণ আমার এই থানায় মোটামুটি দু বছর পূর্ণ হয়েছে, যেভাবে আমি এই থানার সকলের সহযোগিতা পেয়েছি এবং সকলের বিশেষ করে বলি ভালোবাসা পেয়েছি, সহযোগিতার থেকে বড় কথা ভালোবাসা, সেই ভালোবাসা আমি অর্জন করেছি। তো সেই দিক বা সেই ভালোবাসা চাইবো আমার যতদিন আমি এই থানায় আছি শেষ অবধি থাকবে, এবং আপনাদের ভালোবাসায় থানার প্রতি শুধুমাত্র আমার সাথে নয় থানার সাথে থেকে যাবে এই আশাই রাখবো। এবং থানা যতদিন থাকবে, আপনারা যতদিন থাকবেন ততদিন এই সম্পর্ক নিবিড় থাকবে, এই সম্পর্ক সুসম্পর্ক থাকবে, এই আশাই রাখবো সকলের কাছ থেকে। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি আপনাদের নিয়েই আমাদের থানা, আমরা শুধুমাত্র পুলিশ কিছু নয়, জনসাধারণকে নিয়ে জনসাধারণের জন্যই থানা। তো আমরা চেষ্টা করি, বিশেষ করে আমি চেষ্টা করি সকলকে নিয়ে চলার, সকলের হেল্প করার, সকলের সহযোগিতা করার, কারণ সেটাই আমার কাজ। সেই কাজটা করতে আমি এখানে এসেছি এবং গত দু বছর আমি অতিক্রম করেছি। জানি না কতটা সাহায্য আপনাদের করতে পেরেছি, তো আশা রাখবো আমার দিক থেকে যতটা সম্ভব, যতটা আমি আমার দিক থেকে দিতে পারি সবটা দিয়ে আমি থানা থেকে যাব যখন যাব। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন সকলকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা রক্তদান করেছেন তাদেরকে আমার ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।